চলছে মার্চের ফিফার উইন্ডো। আর্জেন্টিনার ফিফার উইন্ডোতে চলমান প্রথম ম্যাচ খেলতে মাঠে নামছে আগামীকাল ভোর বাংলাদেশ সময় আগামীকাল ভোর 5টা 30 মিনিটে আর্জেন্টিনার ম্যাচ। লাতিন আমেরিকার সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন উরুগুয়ের বিপক্ষে খেলবে 2022 সালের কাতার বিশ্বকাপ জয়ী আর্জেন্টিনার। messi, দিবালা, মার্টিনেজকে ছাড়াই আর্জেন্টাইনদের এই স্কোয়াডটা খুব একটা বেশি শক্তিশালী না হলেও প্রত্যাশাটা ভক্তদের বরাবরই বেশি। উরুগুয়ের বিপক্ষে জয়ের মধ্য দিয়ে 2026 বিশ্বকাপে মূল পর্বে জায়গা করে নিতে চাইবে আর্জেন্টিনার। বর্তমানে লাতিন আমেরিকা বিশ্বকাপ বাছাই পর্বে পয়েন্ট টেবিলে সবার উপরে অবস্থান করছে আর্জেন্টিনার। সর্বশেষ ফিফার উইন্ডো পর্যন্ত 12 ম্যাচ থেকে আর্জেন্টিনাদের অর্জন 25 পয়েন্ট। উরুগুয়ের বিপক্ষে আগামীকাল বাংলাদেশ সময় ভোর 5টা 30 মিনিটে খেলবে আর্জেন্টিনাররা। আর্জেন্টাইন ফুটবল ভক্তদের মনে প্রশ্ন রয়েছে, কিভাবে আমরা সেই ম্যাচটি লাইভ দেখব। তবে হতাশার বিষয় হলো, আর্জেন্টাইনদের এই ম্যাচটি লাইভ সম্প্রসারণ করবে না উপমহাদেশের কোনো টিভি চ্যানেল। দক্ষিণ আমেরিকা অঞ্চলে বিশ্বকাপ বাছাই পর্বের কোনো টিভি এই অঞ্চলের কোনো টিভি চ্যানেল লাইভ সম্প্রচার না করায় আর্জেন্টাইন এবং উরুগুয়ের বিপক্ষের ম্যাচটি দেখা যাচ্ছে না কোনো চ্যানেলে।